জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত, আশা করি তোমরা সকলে ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে সবাই সুস্থ থাকো। প্রতিদিন তোমাদেরকে মায়ের ভিডিও দিয়ে থাকি, আজও সকাল সকাল মায়ের ভিডিও তোমাদেরকে দর্শন করাচ্ছি। মাকে মাকে দর্শন করো, তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা যে মায়ের ভক্তরা প্রতিদিন মাকে দর্শন করো, তোমাদের যদি মায়ের কাছে কিছু চাওয়ার থাকে, বলার থাকে, তাহলে তোমরা বলতে পারো। মায়ের কাছে তোমাদের কি প্রার্থনা, তোমরা প্রার্থনা করতে পারো। তোমরা যে দূর দূরান্তেই থাকো না কেন, মা তো পৃথিবীর সর্বত্র মান, উনি সেখান থেকেই তোমাদের ডাকে সাড়া দেবেন। শুধু মন থেকে তোমরা আমাকে ভক্তি ভরে ডাকো, নিশ্চয়ই তোমরা সেখানে বসে মায়ের কাছ থেকে পাবে, মায়ের মহিমা জানতে পারবে। তা যারা নতুন এই চ্যানেলটা দেখছো তারা মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো যারা পুরনো যারা দেখছো তারা লাইক, শেয়ার, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করো। আর প্রতিনিয়ত যে যারা যেই সব ভক্তরা আমার মায়ের কাছে আসে, মায়ের কাছ থেকে তাদের করুণ দুর্দশা থাকে, সেসব সমস্ত কঠিন রোগ নিয়ে আসে, সেই সমস্ত রোগীরা যারা ভালো হয়ে যান তারা তাদের মুখে মায়ের মহিমা প্রচার করুন। আমি আমার মুখ থেকে আমার মায়ের মহিমা প্রচার করতে চাই না, তোমরাই তো মায়ের মহিমা প্রচার করো যে তোমরা এখান থেকে মায়ের কাছ থেকে কি পেয়েছো, মা তোমাদেরকে কি দিয়েছেন, এখানে মা তারা কতটা জাগ্রত, সেটা তোমরাই মা মহিমা প্রচার করো। তোমরা দর্শন করো, যারা মাকে দেখছো দর্শন করো, মাকে, মায়ের এই রূপ দর্শন করো। তোমরা কমেন্টসে অনেক কিছু জানাও, মাকে কেমন সাজায়, মাকে কেমন লাগছে, সেগুলো পেয়ে আমরা ওই কমেন্টস পেয়ে অনেক খুশি হই। আরও আরও ভালো করে তোমাদের কাছে মাকে সাজিয়ে সুন্দর করে তোমাদের কাছে তুলে ধরতে চাই, চেষ্টা করি। তা মায়ের এখানে কোনো ভক্তের যদি অসুবিধা অসুবিধা থেকে থাকে, মায়ের বাড়ির ঠিকানা তোমাদেরকে প্রতি ভিডিওতেই দিয়ে দিই। অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. Ashoknagar station থেকে নেমে পায়ে হেঁটে আসলে পাঁচ থেকে সাত মিনিট, আর অটো টোটো বা ভ্যানে দশ দশ টাকা নেয়, রাস্তা বাস রাস্তা করে নামিয়ে দেয় নবীন সংঘ ক্লাব। আর যারা বাসে আসো তারা নবজীবন পল্লী নেমে নবীন সংঘ ক্লাবে এসে তারা মায়ের বাড়ি একদম পাশে, বাস রাস্তা থেকে এক মিনিট। জয় মা তারা, জয় মা তারা।